আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Mim from Mim's Tales, welcome to my new another vlog. So আজকে একটা নতুন লুক নিয়েছি, তো আজকের আউটফিটটা কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। তো আমি একটু বাইরে বের হচ্ছিলাম, তো এর মধ্যে আয়নার সামনে এসে একটু ঢং করে নিচ্ছি। ঢঙের উপরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা হয়ে গেছে, এখন অন্য একটা লেভেলে যেতে যাচ্ছি। যাই হোক, এরপরে আমি বাসা থেকে বের হয়েছি, এখন বাজারের দিকে যাচ্ছিলাম। কাজ বাজারে আমার আপু আমার জন্য ওয়েট করতেছে, তো ওরে আমি বলতেছিলাম যে দুই মিনিট ওয়েট কর, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি, কিন্তু আমার দশ মিনিটের জায়গায় প্রায় আধা ঘন্টা লেট হয়ে গেছে। সো আমার আপু আমাকে একটা জিনিস গিফট করতে চাইছে, তো ওইটা নেওয়ার জন্য গেছিলাম, কারণ ও যদি নেয় ওইটা আমার হয়তো বা চুজ নাও হইতে পারে, এই জন্য আমাকে বলছিল ওদের যাওয়ার জন্য। কি জিনিস সেটা এখানে বলা যাবে না, এটা একটু সিক্রেট থাক। তারপরে আমরা জিনিসটা নেওয়ার পর এরপরে আসছিলাম নাস্তা করার জন্য, তো এখানে এসে নাস্তা করতেছিলাম। বেশি কিছু না, এমনিতে হালকা একটু নাস্তা আর কি। তো আমার আপু আমাকে বলতেছিল যে কি খাবো না খাবো, আমার কিন্তু কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, মাত্র একটা পোলার নিতে বলছিলাম, তো একটা পোলারে নিয়েছি। ওইটা খাওয়া দাওয়া করার পর বাইরে চলে আসছি। দেন ও চলে গেছে ওর বাড়িতে, আর আমি গেলাম হয়েছে আঙ্কেলের দোকানে। ওইখান থেকে আমার কিছু জিনিসপত্র নিতে হবে, তো ওইখানে আসছিলাম। এসে এখানে অনেক রকমের জুতো দেখতে, আমি কি এক জোড়া নিব না কি নিব না সেটাও চিন্তা করতেছিলাম। পরে ভাবলাম যে এখন নিতে হবে না, পরে এক সময় নিব। তো এখানে অনেক রকমের ফিঙ্গার রিং দেখতেছিলাম, সবগুলো ফিঙ্গার রিংয়ে কিন্তু অনেকটাই চয়েসফুল। তো আমি একটা একটা করে বের করে আঙুলের মধ্যে পরে দেখতেছিলাম কোনটা ভাল লাগতেছে কোনটা ভাল লাগতেছে না, এটাও দেখতেছিলাম। আমার কাছে কিন্তু সবগুলো মোটামুটি ভাল লাগছে। এগুলো দেখে আমার তো ডায়মন্ড ওয়ার্ল্ডের কথা মনে পড়তেছে যে তারা কাচের জিনিসটাকে কিভাবে ডায়মন্ড বলে সবার কাছে বিক্রি করতো আর সবাইকে কিভাবে যে ঠকিয়ে দিচ্ছে। আর মহিলারাও কেমন একটা জানি, একজনের কাছে দেখা দেখি আরেকজনের লাফালাফি করে, একটা জিনিস কিনতেছে দেখলে তো কেউ কিনছে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিছু একটা, তো ওইটা দেখে অন্য একটারও নিতে হবে। না ভাই, আমার কথা হচ্ছে যে কেউ যদি তার প্রয়োজনে ঘাস খায়, তুমিও কি তার দেখে ঘাস খাবা? এটা কোনো কথা হইতে পারে? যাই হোক, আমি এখান থেকে কয়েকটা রিং হাতে পরে তারপরে এগুলো দেখতেছিলাম, আমার কাছে তো অনেক বেশি কিউট লাগতেছিল, আর একটু ঢং করে নিচ্ছিলাম, ঢং তো করতেই হবে, এটা একটা ফ্যাশন বলা চলে মেয়েদের। ও আচ্ছা, আমি তো একটু আগেও বলছি যে আমি ঢঙের উপরে পিএইচডি করছি, মানে মাস্টার ডিগ্রিও করে ফেলছিলাম। যাই হোক, এখানে ঢং টং করার পরে আমি একটা ফিঙ্গার রিং নিয়েছিলাম শুধুমাত্র। বাই the way, suddenly আমার মনে হলো যে আমার একটা মাস্ক নিতে হবে, তো কি কালারের মাস্ক নেবো এটাই চিন্তা করতেছিলাম। তো আমি তো কালো মাস্ক নিলে অনেকে ভাবে যে আমি মাস্ক চেঞ্জ করি না, এই জন্য অন্য একটা কালারের চাইছিলাম, বাট কালো ছাড়া অন্য কোনো কালারই ছিল না। তারপরে এখান থেকে একটা পার্স নিয়েছি, যদিও পার্সটা মোটেই ভালো না। পার্সটার প্রাইস দুশো টাকা নিয়েছে। আমার মনে হচ্ছে যে এটা একশো বা দেড়শো টাকা হলেই ভালো ছিল, কারণ এটার চেনটা বারবার ছিঁড়ে যায়, এটার জন্য আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগতেছিল। তো এটা অনেকবার ছিঁড়বে, কয়বার এটা ঠিক করব। অলরেডি নেওয়ার পর চেনটা দুইবার ছিঁড়েও গেছে, তো এরকমটা হলে এটা পরবো কিভাবে? যাই হোক, তারপরে চলে আসছিলাম এখানে। এটা হচ্ছে টেলার্স দোকান, আমাদের পূর্ব পরিচিত এক ভাইয়া। তো ভাইয়ার দোকানে এসে আমি কিছু জামা কাপড় দিয়েছিলাম আরও কিছুদিন আগে, তো ওইগুলো সেলাই করা হয়েছে কিনা সেটা জানার জন্য আসছিলাম। এর মধ্যে কিছু টাকা পেমেন্ট করার জন্য আসছি, মানে যে জামা কাপড়গুলো সেলাই করতে দিয়েছিলাম ওইখানে অনেক টাকাই ছিল, তো ওইটার অর্ধেক দিয়ে দিচ্ছি আর অর্ধেক দিব। যখন সব কিছু সেলাই করা হয়ে যাবে আর আমাকে এগুলো দিয়ে দেওয়া হবে তখন তো এখানে এসে ভাইয়াকে পেমেন্ট করছি। ওই যে এখান থেকে একটা ব্লাউজের কাপড় সেলাই করতে দিয়েছিলাম। তারপরে এখানে দেখতেছিলাম যে ভাইয়া কাপড়ের মধ্যে আয়রন করতেছে। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম যে একটা আয়রন মেশিনের দাম কত পড়বে, আমাকেও একটা নিতে হবে, কারণ আমার অনেকগুলো কাপড়ই কিন্তু অনেকভাবেই কুচকায় গেছে বা এলোমেলো হয়ে গেছে, ওইগুলো ঠিকঠাক করার জন্য আয়রন মেশিনের একটা প্রয়োজন আছে। এখানে আরো অনেক রকমের ভালো ভালো কোয়ালিটির কাপড় আছে, আপনারা যারা নিতে চান এখানে আসবেন। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড় পাবেন, প্যান্টের কাপড় বলেন, শার্টের কাপড় বলেন। আমি একটা ওয়ান্ডারফুল ফুল পরছি হাতের মধ্যে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে মিররের সামনে গিয়ে একটু দাঁড়াইছিলাম, দেখতেছিলাম সবকিছু, মানে আমাকে দেখতেছিলাম আর কি, আমাকে কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, একদম ফুলের মতো লাগতেছে। ফেনীর মেয়ে মানেই তো ফুল, তাই না? এখানে সিসি ক্যামেরার সামনে যাইও আমারে দেখতেছি, আমারে কেমন লাগতেছে, যেখানেই যাই যেখানেই দেখা যাক শুধু নিজেরাই দেখি। এরপর সবকিছু কেনাকাটা করার পর নেওয়ার পর কমপ্লিট করে তারপরে চলে যাচ্ছিলাম এখান থেকে। তো যেতে যেতে একটুখানি আমাদের ফুলগাজী বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো আজকে এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। I mean যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন স্পেশালি তাদেরকে বলতেছিলাম। তো আপনাদেরকে আর বলার মতো কোনো কিছুই নাই, অনেক অনেক বেশি ভালোবাসা নিবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thanks for watching this video. Allah Hafiz.